ও আমার অশান্ত মন, তুই বল না তোকে আমি দিব তো কি দিব, কি দিলে তুই শান্তি হবি? তখন অন্তর উত্তর দেয়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তুই হাজার কিছু কামারে বান্দা, যতক্ষণ এই জায়গা শান্তি না হবে তোর কিচ্ছুই শান্তি লাগবে না। যাকে বিয়ে করার জন্য তুই সমাজের সাথে যুদ্ধ করেছিস, আমি দিল যদি অশান্তি হয়ে যায়, সে মানুষটাকেও ঘৃণা করতে তোর দুইটা সেকেন্ড লাগবে না, দুইটা সেকেন্ড লাগবে না। ওই চেহারা, যে চেহারাটা না দেখলে তোর রাতের ঘুম হতো না, আমি অশান্ত হলে ওই চেহারা তোর দেখতেও ইচ্ছা করবে না। কারণ আমি শান্তি সব শান্তি, আমি অশান্তি তোর সব অশান্তি। আমি যদি শান্তিতে থাকি গাছতলায়ও তোর প্রশান্তি লাগবে, আর আমি যদি অশান্তিতে থাকি অট্টালিকেও তুই কখনো শান্তি পাবি না, ইজ্জত পাবি না, প্রশান্তি পাবি না। এমনও তো হতে পারে ঘুমের ওষুধ খেয়েও কখনো ঘুম আসবে না, রাতের পর রাত ডান কাত বাম কাত হয়ে শুধু কাটতেই থাকবে, ঘুম তোমার আসবে না। আমাকে শান্তি করো, তোমার সব শান্তি হয়ে যাবে। আমাকে শান্তি করো, তোমার সব প্রশান্তি হয়ে যাবে। ও আমার পাগলা অন্তর, বল না কিভাবে শান্তি করব? বলে যে আমাকে যিনি বানিয়েছেন ওই রবের জিকির আমাকে শোনাই দাও, ওই রবের নাম আমাকে শোনাই দাও, ওই রবের ধ্যান আমাকে করাই দাও, ওই রবের প্রশংসা আমাকে শোনাইয়া দাও। তা আমি কিভাবে শোনাবো? আল্লাহ আল্লাহ বলে বলে যে না, শুধু আল্লাহ আল্লাহ বলে নয়, তুমি রবের হুকুম পালন করতে থাকো, তুমি রবের আদেশ পালন করতে থাকো, তোমার প্রত্যেকটা কাজ রব যখন খুশি হতে থাকবে, আমি অশান্ত মন শান্তি হতে থাকবো। কারণ আল্লাহ আল্লাহ জিকিরে আল্লাহর প্রশংসা, নামাজের তাকবীরে আল্লাহর প্রশংসা, সূরা ফাতিহার মধ্যে আল্লাহর প্রশংসা, রুকুর মধ্যে আল্লাহর প্রশংসা, সামি আল্লাহু লিমান হামিদার মধ্যে আল্লাহর প্রশংসা, সুবহান রাব্বিল আযীমের মধ্যে আল্লাহর প্রশংসা, সুবহান রাব্বিল আলার ভিতরে আল্লাহর প্রশংসা, সওমের ভিতরে আল্লাহর প্রশংসা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইকের মধ্যে আল্লাহর প্রশংসা। আল্লাহর প্রশংসা যেখানে, আমি অন্তর অশান্তি থেকে শান্তি হব সেখানে। তো সব সময় তো আমি হজ করতে পারবো না, সব সময় তো রোজা রাখতে পারবো না, আমি কিভাবে তোমাকে শান্তি করব? বলে যে সব সময় করতে না পারো সমস্যা নাই, যতটুকু পারো আল্লাহর আদেশ নবীর আদেশ পালন করতে থাকো। আমি অন্তর সারাক্ষণ চব্বিশ ঘন্টা খাওয়াইতে হয় না, খাওয়ানোর মতো খাওয়াইতে জানলে আমি অনেক দিনে প্রশান্তি হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। দেখেন, যতই চিল্লান, যতই না মানেন, যতই ঝগড়া করেন, আজরাইলের সাথে দেখা করতে হবে, ওইখানে দ্বিতীয় অপশন নাই। এবার মদ খান আর গাঁজা খান আর ফেন্সিডিল খান, যা খাওয়ার খান, মাটির ঘরেই থাকতে হবে আজীবন।
তো যেহেতু বাস্তবতা এটাই, মানা ছাড়া তো দ্বিতীয় কোনো উপায়। সন্তান যখন মারা যায়, মা বাবা পাশে থাকলো কে কি করতে পারে বলেন? তাকায় থাকা ছাড়া তো কেউ কিছু করতে। এই যে মা সন্তানের হাতটা ধরছে, নিঃশ্বাসটা যাওয়ার পরে হয়তো কিছুক্ষণ ধরে চিল্লায় চিল্লায় কাঁদে, একটা না একটা সময় তো হাত ছাড়তে হবে। উপায় নাই যে, উপায় নাই যে। যেই দুনিয়া, যে দুনিয়ার আপনরা বাধ্য হয়ে হাতটা ছেড়ে দিবে, সাহসের হাতটা, উৎসাহের হাতটা, যদি আমরা রবকে বান্দা হিসেবে, নবীকে উম্মত হিসেবে খুশি করে যেতে পারি, কোনো রকম মনটাকে একটু ধৈর্য ধরে শয়তানের মুখ লাখ শয়তানের মুখে লাথি মেরে, তাহলে ওই কবরে রবের রহমত আমাদেরকে বরণ করে নিবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস করেন ভাই, আপনি পারবেন। আপনি রমজান, আপনি তো সেই ব্যক্তি, রমজান মাসে না আপনি তুমি অন্যের জন্য সেটাই পছন্দ করিও যেটা নিজের জন্য তুমি পছন্দ করো। তুমি অন্যের জন্য সেটাই পছন্দ করো যেটা নিজের জন্য পছন্দ করো। অন্যের জন্য তুমি সেটাই চাও যেটা নিজের জন্য চাও। অন্যকে সেটাই দাও যেটা পেলে তুমি খুশি হবা। অন্যের উপর সেটা চাপাই দিও না যেটা তুমি তোমার নিজের জন্য আশা করো না, পরিবারের জন্য আশা করো না, ছেলে মেয়ের জন্য আশা করো না। অন্যের উপর সেটা চাপাই দিও না, অন্যকে সেই গর্তে ফেলে দিও না। শুধু একটাই কথাই নবীর হাদিস, অন্যের জন্য সেটাই পছন্দ করো যেটা তোমার নিজের জন্য পছন্দ করো।
তোমার যদি পোলাও রোস্ট খেতে ভালো লাগে, ঘরের সে কাজের মেয়ে ছেলে নামে পরিচিত যারাকে ডাকো তাদেরকেও সেটা খাওয়াও। বাসি ভাত খাওয়াইও না, ফেলে দেওয়ার ভাত খাওয়াইও না, ফেলে দেওয়ার ভাত খাওয়াইও না। তুমি অন্যের সাথে সেই টোনে সেই লেভেলে কথা বলো যে লেভেলের কথাটা তুমি শুনতে পারো, যে লেভেলের আদেশ দিচ্ছে তোমার ছোটদেরকে কি করো, ছোটদেরকে আদেশ দিচ্ছে তোমার বড়দেরকে। এখানে শব্দগুলা দেখবেন, বড়কে বলছে ছোটকে স্নেহ করো, ছোটকে বলছেন বড়কে সম্মান করো। এবার একই জায়গায় দেখেন বয়সে বড়কে, স্বামী না স্ত্রী, বয়সে ছোটকে, বাস নবীর হাদিসটা এখানে ফিট করেন না। বউদের কাজ স্বামীকে সম্মান দেওয়া, স্বামীদের কাজ বউয়ের হিসেবে হন, বোন হিসেবে হন, ভাবি হিসেবে হন, যেটাই বড় যদি সবার মতো হয় ওই ঘর থেকে থাকে। সুবহানাল্লাহ। এবার আপনাকে বুঝতে হবে আপনার বড় ভাই বড় হয়ে আসেনি, আপনার আল্লাহ ওনাকে বড় আসনটা দান করেছেন। সুবহান। আপনার ছোট ভাই ছোট হয়ে আসেনি, এই হাজার কোটি বান্দার ভিতরে ওনাকে আপনার ভাই হওয়ার জন্য আপনার আল্লাহ সিলেক্ট করেছেন। সুবহান। ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে এত যোগ্যতার হিসাব করেন না, কোনো যোগ্যতার দরকার নাই, তুই আর মার ফেটের ভাই, বাস। সুবহানাল্লাহ বলেন না। আজকে ভাই ভাইকে যখন বলে আমি মরলে আমার চেহারা দেখিস না, এটা আমি জানি না এটা কেমনে বলাটা আসে, আমার জানা যায় তুই আসিস না। ভাই ভাইয়ের মধ্যে দুই কথা হইছে আর কি, ভাইফুতের বিয়েতে যাচ্ছে না, ভাইজির বিয়েতে যাচ্ছে না, নিজেও যাচ্ছে না, চাচি মাকেও জেডি মাকেও পাঠাচ্ছে না, মানে না তো নাই। আচ্ছা এইভাবে যদি পরিবার ভাঙ্গা শুরু করে আগামী দশ বছর বা পরে তো বিয়ে দেওয়ার জন্য যে একটা অনুষ্ঠান করার জন্য আত্মীয় দরকার, আত্মীয় ভাড়া করে আনতে হবে, আর উপায় নাই তো। দূরের আত্মীয়র সাথে তো কোনো সম্পর্ক নাই নাই, নিজের আত্মীয় যেগুলা এগুলোর সাথেও কেমন জানি সম্পর্কটা। এবার আপনারা বলেন তো আপনার মেয়ের বিয়ে কিংবা বোনের বিয়ে, এই ঘরে যদি মানুষজন না আসে দেখতে ভালো লাগবে? এই যে এতগুলো সুন্দর করে সাজগুজ করবেন, মেহমানদারি করার জন্য একটা হই হুল্লা, ছোট বাচ্চা না দৌড়ালে ঘরে এটাতে বিয়ের ঘর মনেও হয় না। তো এগুলা করবেন কাকে দিয়ে? আপনি তো চাচার সাথে, জেঠার সাথে, মামার সাথে, কাকার সাথে, সবার সাথে সম্পর্ক শেষ। একটু ঠান্ডা মাথায় হিসাব করে দেখেন তো, আপনার মেয়ের বিয়েতে আপনারা দুই তিনজন ছাড়া আমি কি বুঝাতে পারছি কথা? এমনকি মৃত্যুর দিনও নাই। তার মানে আমরা নিজেরাই নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারছি। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কি করে? আচ্ছা, এই এই যে কাজ যেগুলো বলছে এগুলো কি ফেরেশতার কাজ না শয়তানের কাজ? তো শয়তান তো আমাদেরকে লসের দিকে নিয়ে যাবে, এটা তো শয়তানের টার্গেট। আমরা চাচ্ছি প্লাস, তো প্লাসটা নিব কিভাবে? আল্লাহর কাছে যখন আমরা সাহায্য চাইছি, আল্লাহ পাক আমাদেরকে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম দান করেছেন, যেটা অনুসরণ করলে প্লাসে যাব। তো ওইটা তো থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল হলে তো বুঝতে সহজ। তখন আল্লাহ পাক বলে তোমাদেরকে প্লাস যারা নিতে চাও, তোমরা যারা দুনিয়া এবং আখিরাতে লাভ এক এক রকম। কেউ যদি আইফোন থার্টিন নিয়ে একটু চ্যালেঞ্জ করে, আমার চাইতে ভালো ফোন আইনা দেখা, ফোরটিন ওয়ালা দাঁড়ায় যাবে। আমি কি বুঝাতে পারছি কথা? অর্থাৎ পৃথিবীতে আপনি যেটাই নিয়ে চ্যালেঞ্জ করেন না কেন, এখানে প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো বিষয় থাকবেই। কোরআনও চ্যালেঞ্জ করেছেন আল্লাহ। আমি সবার মনোযোগ চাচ্ছি, কোরআনও আল্লাহ চ্যালেঞ্জ করেছেন। ফাতু, নিয়ে আসো। যদি কোরআনকে তোমরা আমি আল্লাহর বাণী মনে না করো, কোরআনকে যদি তোমরা ব্যক্তির কথা মনে করো, তাহলে তো তোমরাও ব্যক্তি, তোমরাও তো পারবা। ঠিক আছে, একটা কোরআনের মতো কোরআন নিয়ে আসো। আজও পর্যন্ত কেউ চ্যালেঞ্জটা গ্রহণ করে নাই। তো পুরা কোরআন তো তিরিশ পারা। আমরা চ্যালেঞ্জ করি কিন্তু কঠিনের দিকে, বলেন না? প্রথমে পাঁচ লাখ টাকার চ্যালেঞ্জ, তারপর দশ লাখ টাকা, তারপর বিশ লাখ টাকা, তারপর তিরিশ লাখ টাকার। আমরা কিন্তু নিচের দিকে আসি না, আমরা চ্যালেঞ্জ করলে উপরের দিকে যাই। এবার আল্লাহর চ্যালেঞ্জটা দেখেন, কিরে বান্দারা তিরিশ পারা পারবি না? আচ্ছা যা, কোরআনের একটা সূরার মতো সূরা নিয়ে আয়।
সুবহানাল্লাহ জোরে বলবেন না? কোরআনের একটা সূরার মতো সূরা নিয়ে যা, তিরিশ পারা লাগবে না। তোরা যদি বলস কোরআন এটা আমার না, এটা ব্যক্তির কালাম, ঠিক আছে, একটা সূরা তো তোরা পারবি, নিয়ে আয়। আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জটা গ্রহণ করে নাই। আচ্ছা, সূরা মানে সবচেয়ে ছোট সূরা না হয় না, তিন লাইন একটা সূরা মানে তো কতক্ষণ, সবাই মিলে বললো তো বানায়, কেউ চ্যালেঞ্জটা নেয় নাই। আরো মজার বিষয় দেখেন, আল্লাহ পাক বলে যে একটা সূরা পারবি না, তিন লাইন সূরা, আচ্ছা যা একটা আয়াত নিয়ে আয়। আমরা গেলে যাব আয়াত থেকে সূরা, সূরা থেকে পারা। আল্লাহ বলতেছে পারা থেকে সূরা, সূরা থেকে আয়াত। আজ সাড়ে চোদ্দশো কত টু স্ট্রোক সিএনজি হইছে, জোরে বলতে হবে ভাইয়া। চাঁদের দেশও চলে গেছে, কত কিছু ডেভেলপ হয়েছে, কিন্তু কোরআনের একটা আয়াত নিয়ে চ্যালেঞ্জ করার ক্ষমতা কারো আজ পর্যন্ত হয়নি। তার মানে কোরআনটা শুধু সওয়াবের কিতাব নয়, এটা এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দয়া করে দান করেছেন। ও আমার ইমানদার ভাইয়েরা, নেওয়ার মতো যদি কোরআনকে নিতে জানি, নবীকে যদি ধারণ করার মতো ধারণ করতে জানি, পৃথিবীর বুকে আপনি আমি যে কোনো জায়গায় এই কোরআন নিয়ে নবীর চরিত্র নিয়ে যদি দাঁড়াই, মাথা এটা নিচু করে আসতে হবে না, যেখানেই যাব বুক ফুলিয়ে কথা বলে মাথা উঁচু করেই আসতে পারবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন এটা এমন একটা আজিম কিতাব, কিন্তু ওই যে দুঃখ না বোঝার কারণে, কোরআনের গুরুত্বটা বুঝতে না পারার কারণে আজকে বেশিরভাগ মানুষের ঘরের মধ্যে গিয়ে দেখবেন কোরআনটা থাকের মধ্যে পড়ে আছে, কোরআনের উপর দুল পড়ে আছে। একটু জোরে বলতে হবে, বেশিরভাগ বছরে কয়বার? বছরে কয়বার? এবার আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কি যা দেওয়ার দিছে কি দেয় নাই? নিতে জানি নাই আমরা, নিতে জানি নাই। এবার বলেন দোষ কাদের? আমি সবার মুখে শুনতে চাই। আল্লাহ জীবন চলার একটা নিয়ম দিছে কি দেয় নাই? মানতে পারি নাই দোষ, মানতে পারি নাই দোষ। আল্লাহ বিয়ে করার জন্য যেমন বলেছেন, স্বামীরও দায়িত্ব আলাদা করে দিয়েছেন, স্ত্রীরও দায়িত্ব আলাদা করে দিয়েছেন। স্বামীর দায়িত্ব স্বামী শিখিনি, স্ত্রীর দায়িত্ব স্ত্রী শিখিনি। দোষ কাদের? জোরে বলেন দোষ কাদের? সারা পৃথিবী শান্তি হয়ে যাবে শুধু নবীর একটা হাদিস বাস্তবায়ন করতে পারলেই যথেষ্ট। সুবহানাল্লাহ কি বলবেন? আর যারা ফ্রেম করো, ফেম যারা করো রে ফেম ফেম আরো বেশি বেশি করিবা, ডেলি দশ সত্তর ফেম করিবে। এই আলহামদুলিল্লাহ হর দেখুন আলহামদুলিল্লাহ হর ও।
অনর হবু বউরে কেউ ডিস্টার্ব করলে অনতুন বালা লাইব না, মা তন না বাজি লাইব না। তো অনেক জিবেল্লা ফেম করতে লাগুন, জিবের ফিজুতে দুইতে লাগুন, এর বিয়ে তো অনর লইতো নো, অন্য জায়গাতেও বুদেরি। তো অন্য জায়গার জামাইয়ের বউরে অনে জিল্লে ডিস্টার্ব করতে লাগুন, অনর বই বউ তো হন না হনমিকাতে গোল দিতে আঁটি যার ফানলার, স্কুলত যার ফানলার, কলেজত যার ফানলার, দোয়ানত যার ফানলার। তো অনেজেন দিলে অন্যর হবু বউ সামনে দিয়ে অনরে বেজিন্দে জারি ডাইরেক্ট দিয়ে কি মানিলে তারিবেন না, হতো না জীবন অন্য আর বেলায় বোধ ফেরেশ, ঠিক না? ঠিক না? এবার সিরিঙ্গা হঠাৎ আইও জাল্লাই গর্ত ঘুরে এ গর্তত জোর হন না, জাল্লাই গর্ত কুরে এ গর্তত আবার জোর হন, জাল্লাই গর্ত কুরে এই গর্তত কেনে অনে উতের করে ইন নষ্ট করছুন, অনর করে উইতে উন্দি নষ্ট করে দিয়ে।
লেভেল একশো মান, একশো মান, একশো মান।
ইয়া বালা চাইলে কেন করিবেন? আল্লাহর সর, আল্লাহর সাহায্য ছাড়া উপায়। এবার বান্দায় হদ্দা আল্লাহ যা করছি ভুল করছি, আর বালা চাই দন না। আল্লাহ হদ্দা একটা হাঁস গড় তোবা গড় জিন গজ্জু সিনুল্লাই। আর দ্বিতীয় নম্বর আজি তুন তোবা গড়, আজ জীবনত কের হক নষ্ট করতিনি, তুই অন্যের হক রক্ষা করিবি, আয় তোর হক ইবে রক্ষা করছুম। তুই অন্যের ইজ্জত রক্ষা করিবি, আয় তোর ইবের ইজ্জত রক্ষা করছুম। তুই অন্যর ইজ্জতের হেফাজত করিবি, আয় অন্যর তোর ইবের হেফাজত করছুম। হিসাব কি বরাবর আছে না? প্লাসত আছে না? আজি এর পুরো ফ্লা আজি পুরো ওয়াইস হইতে শুধু প্লাসের উদ্দি জোরা হন বাজি। এবার হ প্লাসে মাইনাসে জিয়ে না এতদিন আর আসিলাম, ঠিক না? এখন আর তো জম পড়বে প্লাসে প্লাসে জোরা হন না। আমি প্লাস দুও হই খেয়াল করিবেন, প্লাসে প্লাসে প্লাস, এক প্লাস দুনিয়ার এক প্লাস আখেরাতর দুনো মিলি জান্নাত। একা জোরা হন বাজি, জান্নাতি এম বানাই দে হনে, একখানা হবে আর আর আল্লাহ জান্নাতি এম বানাই হনে, হারালে বানাই আর যদি এন্ডে ন যাই হবো না। তিবে দৈন্য আছে তো দিত সার তো আর আর সামনে কেলা চুলিয়ে না দি হন তা তুমি ফরব দেব। ইয়া আল্লাহ আর আরে নবী রহমতুল্লিল আলামিনের উম্মত বানাইয়ে রে ট্যাঙ্গিয়েন ডাইরেক্ট জান্নাত দরজা সামনে করি দিয়ে করে দে। এবার শুধু আর তোর হস্ত করি শয়তান ওর একখানা লাথি মারি ট্যাঙ্গার একখানা তুলি ভিতরে দিতে লর। সুবহানাল্লাহ হর আওয়াজ।
জান্নাত যাইবেলে সওয়াবের দরকার আছে না? শেষ ভালো যার সব ভালো তার আওয়াজ দেখুন, সব জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের দরকার আছে না নাই? এবার সওয়াব করার জন্য নামাজের দরকার। চব্বিশ ঘন্টায় নামাজ তো পাঁচ ওয়াক্ত, আরগুলা কি করব? বান্দা যখন রবকে বলে, নবী যখন রবকে বলে উম্মতের পক্ষ হয়ে, আল্লাহ আমার উম্মত তো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ তো এক ঘন্টা, বাকি তেইশ ঘন্টা কি করবে? তখন আল্লাহ তাআলা নবীকে বলে, ও নবী, আপনার উম্মত তো স্পেশাল উম্মত, আপনি যেরকম নবীদের ভিতর স্পেশাল, আপনার উম্মত উম্মতদের ভিতরে স্পেশাল। সুবহানাল্লাহ। আপনাকে যেমন আমি অন্যদের তুলনায় বেশি দান করেছি, আপনার উম্মত আমার বান্দা যারা, তাদেরকে আমি অন্যদের চাইতে আরো বেশি দান করব। সুবহানাল্লাহ। তো নবী বলে, আল্লাহ আমার উম্মতের হায়াত কম, হায়াত কম, এই অল্প হায়াতে এত সওয়াব কিভাবে কামাবে? আমি সবার মনোযোগ চাচ্ছি। আল্লাহ তাআলা দয়া করে আমাদের জন্য জান্নাত পাওয়া সহজ করে দিচ্ছেন। পাঁচ ওয়াক্ত নামাজ এক ঘন্টা, বাকি আছে তেইশ। এই তেইশ ঘন্টার মধ্যে কি করব? তখন আল্লাহ পাক বলে, হে আমার নবী, আপনি উম্মতকে জানিয়ে দিন তার জীবন বাঁচার জন্য ব্যবসার দরকার, এই ব্যবসাটা যেন আপনার সুন্নত মোতাবেক করে, ব্যবসায় ব্যবসা হবে, সোয়াবে সোয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ব্যবসার জন্য একজন আরেকজনের সাথে দেখা করার, যোগাযোগ করার দরকার আছে। এই যোগাযোগটা যেন সুন্নত মোতাবেক সালাম দিয়ে করে, মুসাফা দিয়ে করে, দেখাই দেখা হবে, সোয়াবে সোয়াব হবে, গুনায় মাফে গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার উম্মতের সারাদিন পরিশ্রম করে খাবারের দরকার, খাবারটা যেন আপনার সুন্নত মোতাবেক করে, বিসমিল্লাহ বলে শুরু করে আলহামদুলিল্লাহ বলে শেষ করে, খাওয়াই পেট ভরবে, সোয়াবে সোয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এইভাবে আপনার সুন্নত আমল করতেই থাকবে, জীবনও সহজ হতে থাকবে, সোয়াবে সোয়াব কামাইতে থাকবে। রাত্রে যখন ঘুমাই যাবে তখন তো কিচ্ছু করার থাকবে না, আমল করার সুযোগ নাই। আল্লাহ পাক বলে যে না, আপনার উম্মতকে বলবেন রাত্রে ঘুমানোর আগে যেন ওযু করে ঘুমায়, সে সারাটা রাত নিঃশ্বাস নিবে, এই নিঃশ্বাস ও ইবাদতের মধ্যে সওয়াব হয়ে যাবে। বলে।
বলে বলে হয় না ভাই আমার জন্য দোয়া করিস, হয় না। এমন কিছু করেন শত্রুর দিলেও যেন খুশি হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে একটা কথা মনে রাখবেন, যে মাফ করতে জানে তার এটা শান্তিতে থাকে, যে মাফ করতে জানে না, হিংসা রাগ মাথায় রাখে, সে নিজের জাতের ঘুমটাও হারাম করে ফেলে। তো সেজন্য আমি বলি, অন্তত যে দুই একজন আমাকে ভালোবাসেন, অন্তর থেকে ভালোবাসেন, কিংবা আপনাদের অন্তরের সৌন্দর্যতার কারণে আমাকে আপনাদের মূল্যবান অন্তরে আমাকে একটুখানি জায়গা দিয়েছেন, আমি আপনাদের কাছে একটা আবদার করে কথা বলবো যে আমরা তো সবাই দুই দিনের মেহমান, চলে তো যাবোই একদিন, হ্যাঁ, অন্যের প্রতি রাগ ক্ষোভ রেখে লাভ কি, যাওয়ার হয়েছে। আল্লাহর দিকে তাকিয়ে আপনার সেই শত্রুকে, কষ্টদাতাকে আপনি মাফ করে দেন। আল্লাহর দিকে তাকিয়ে যারা মাফ করতে পারবেন তারা বলে না আমিন। আরেকটু জোরে। কারো প্রতি আপনার অন্তরে, আমার অন্তরে, আমাদের অন্তরে কোনো রাগ, কোনো ক্ষোভ, কোনো দাবি, যে যা দিছে, যে যা করছে, মাফ মাফ। ডান হাত তুলে দেখাই বলেন মাফ মাফ। যাকে মাফ করেছেন সে ভুল করছে কয়টা? অথবা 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 পাঁচটার বেশি তো করে নাই। যাকে আপনি মাফ করতে পারতেছেন না, রাগ লাগতেছে, কয়টা ভুল করছে? একটা অথবা পাঁচটা। এবার বলেন আমরা আল্লাহর আদেশ অমান্য করে কয় হাজার গুনাহ করছি? আমি একজনকে একটা গুনার কারণে মাফ করতে পারতেছি না, আর এখানে আমি হাজার অপরাধের আসামি। একটু বুঝবেন, একটু বুঝবেন। আমি একজনকে রাগ করছি, হিংসা করছি, দুই চোখে দেখতে পারছি না, সে আমার সাথে একটা ভুল করছে বলে, একবার কষ্ট দিছে বলে, একবার অন্যায় করছে বলে আমি তাকে দুই চোখে দেখতে পারতেছি না। অথচ আমি আল্লাহর দরবারে হাজারটা পাপের আসামি আমি নিজে, তাহলে আমি কিভাবে ক্ষমা আশা করতে পারি? আর ক্ষমা না পেলে তো জান্নাতে যাওয়া যাবে না। এবার দেখেন ইসলাম কত সুন্দর একটা সহজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলে যে করে দিয়েছে। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, দিন দিন কি ডিভোর্স কমতেছে না বাড়তেছে? ভুল হোক, ঘরের ভিতর রুমের মধ্যে পরামর্শমূলক জিজ্ঞেস করবেন, সবার সামনে স্বামীর ভুল ধরবেন না, স্বামীকেও বলবো স্ত্রীর ভুল ধরবেন না, যা করবেন চার দেওয়ালের ভিতরে করবেন। কারণ ছোট্ট ছোট্ট বাচ্চারা হচ্ছে টেপ রেকর্ডারের মতো। জোরে বলেন। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা অনেক সময় গনিও না, হ্যাঁ ছোট বাচ্চা কি বুঝে, কিন্তু এই যে রেকর্ড করে ফেলছে, কথা বলেন না। কেউ মায়ের পেট থেকে গালি শিখে আসে? কিন্তু আপনাদের এলাকায় কিছু কিছু ছেলে এমন আছে হাফ প্যান্ট পরা, ইতে গাইল শুরু করলে আছে না, আছে না, ই থেকে মায়ের পেট শিখে এসে না, ওই শুনতে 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 গালি শিখে ফেলছে। তো বাচ্চারা হচ্ছে এরকম টেপ রেকর্ডারের মতো। বাচ্চাদের সামনে এমন কিছু করেন না। স্বামীদেরকে বলবো, বাচ্চাদের সামনে বাচ্চার মাকে বকা দিবেন না, বাচ্চার সামনে স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না। কারণ সে যখন দেখবে আমার মাই বাবাকে সম্মান করছে না, তাহলে তো আমার সম্মান করার দরকার। তো যদি ছেলের অন্তরে এটা বসে যায়, সেই ছেলে কখনো আর কন্ট্রোলে থাকবে? সে চার দিন দশ দিন বিশ বছর পরে যখন ইয়াবার ব্যবসায়ীর সাথে যোগ হবে, আপনি না বললেও সে শুনবে না। এতটুকু অনুরোধ, এক ছাদের নিচে থাকতে গেলে অনেক কিছুই হয়। তবে স্বামী স্ত্রীর উদ্দেশ্যে আমি একটা হাদিস বলবো আল্লাহ রসুলের। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শয়তান সবচাইতে বেশি খুশি হয় কোন কাজে? স্বামী স্ত্রী যখন ঝগড়া হয় শয়তান সবচাইতে বেশি খুশি হয়। স্বামী স্ত্রী যখন ডিভোর্স হয় শয়তান সবচাইতে মহানন্দের হয়। তো সেজন্য স্বামীকে এবং স্ত্রীকে কথা মাথায় রাখতে হবে। যেহেতু নবীজি বলেছেন, স্বামী স্ত্রী যখন দুইজন কথা বলে মাঝখানে মিস্টার শয়তান একজন থাকে, শুধু। সেজন্য অনেক সময় দেখবেন নর্মাল কথাও বড় ঝগড়া হয়, মাথা ঠান্ডা হওয়ার পরে মাথায় চিন্তা করেন কি রে, এই ছোট কথা নিয়ে আমি এরকম করছি, সি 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 সি। হয় কি হয় না? এটা আপনার স্বামীরও দোষ নাই, স্ত্রীরও দোষ নাই, এগুলো মিস্টার, জোরে বলেন মিস্টার শয়তান। আপনি বিয়ে ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে শান্তি পাবেন এমনও কোনো গ্যারান্টি। সেজন্য আল্লাহর সমীপে নিজেকে সোপর্দ করে দেন। ইজ্জত দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিক, হায়াত দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক, জ্ঞান দেওয়ার মালিক, শান্তি দেওয়ার মালিক, সবকিছু দেওয়ার মালিক। নিজের সবকিছু বিসর্জন দিয়ে ওনার ওইখানে ঝুঁকে যান, সময় মতো উনি সব দান করবেন। সুবহানাল্লাহ।